ওয়াও, অনেক টাকা বেরিয়েছে, অনেক টাকা বেরিয়েছে আমাদের। টাকাগুলি বাস করতে হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কোনো সবাই আমার কাছে টাকা থাকে না, আর আমার একটা মেয়ের ব্যাংক আছে, মাটির ব্যাংক, যেটা আমি এখন ভাঙবো, ভেঙে দেখবো কত টাকা হয়, আর এই দেশটাই খরচ করবো ইনশাল্লাহ। দেখা যাক, ব্যাংক ভাঙা শুরু করবো এখন ইনশাল্লাহ। আপনার সাথে থাকেন, দেখি কত টাকা হয়। ব্যাংক
ব্যাংক ভাঙতে যাবো।
চলো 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 চলো। Yes. আমরা এখন ব্যাংক নিয়ে আসছি, আর ক্যামেরার পিছনে আছে আমার মেয়ে। আর ব্যাংকটা ভরে গেছিল অনেকদিন আগেই, তারপর এটাকে কস্টিপ মেরে রাখছিলাম। দেখা যাক কত টাকা বের হয় ইনশাআল্লাহ। আপনারা সাথে থাকেন, আপনারা দেখেন কত টাকা। আর বিশেষ করে এরকম একটা ব্যাংক সবাই সঞ্চয় যেটাকে বলে করা উচিত, কারণ বিপদ আপদে কোনো ই লাগে না। অনেক সময় বিপদে অনেক উপকারে আসে এই ব্যাংক, মাটির ব্যাংক যে কটাই হোক, বাট একটা উপকারে আসে। ব্যাংকটা ভরে গেছিল, তো এখন ব্যাংকটা আমি ভাঙবো। সেটা ভাঙবো, একটা কিছু নিয়ে আসতে হবে, আমি নিয়ে আসি। বিসমিল্লাহ, ভাঙলাম। ভাঙি। বিসমিল্লাহ। ওয়াও, অনেক টাকা বেরিয়েছে, অনেক টাকা বেরিয়েছে আমাদের। টাকাগুলি বাস করতে হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক টাকা হয়ে গেছে গা। কাছে না দেখাও, কাছে না টাকা দেখাও, অনেক টাকা বেরিয়েছে। কত টাকা? 500 টাকার নোট। আসলে মূলত সমস্যা হইলে কি, আমার আসলে কোনো উৎসব আসলে আমার কাছে টাকা থাকে না, আর আমি আমার ওয়াইফের উপর এই মাটির ব্যাংকে টাকা জমাইছিলাম, আর এই মাটির ব্যাংকের টাকার মালিক হলে আমার কলিজার টুকরা। তো দেখা যাক কত টাকা হয়, আপনাদের আজকে হিসাব করে দেখাবো একটা ব্যাংকে কত টাকা হয়, আর একটা ঈদ বা কোনো উৎসব আসলে এই যে টাকা হয় ইনশাআল্লাহ এই টাকাতে একটা উৎসব পালন করা যায়। হ্যাঁ, আমি মনে করি, বা যেমনই হোক আর কি করা যায় ইনশাআল্লাহ। আমার মেয়ে গত ঈদে কিছু টাকা এখানে পাইছিল স্যালামি। যাই হোক, বাট এই একটা উৎসবের জন্য যে টাকা বেরোচ্ছে যথেষ্ট আমি মনে করি ইনশাআল্লাহ। না, গরিবের ঈদ আর ঈদ, গরিবের ঈদ দিয়ে টাকা, 200 টাকার নোট আলাদা আলাদা বের। এই যে লেগে 200 টাকার নোট অনেকগুলি। কত টাকা বেরোলো ব্যাংক থেকে? বেশি দিন না, 2-3 মাসে ব্যাংক জমাইছিলাম, এটা আমার মেয়ে। তো দেখা যাক কত টাকা হয়। এই যে আমার টাকা, হিসাব করবো। এটা হইলো আমার 20 টাকা, 10 টাকা, 100 টাকা, 20 টাকা, 50 টাকা, 500 টাকা, 1000 টাকা, 5 টাকা, 2 টাকা কয়েন, 200 টাকা। এখন আমি এগুলো গুনবো আসলে কত টাকা হয় দেখি। এখন আমি গুনবো 1, 2, 3, 4, 5, 6, 7, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 73, 74। টোটাল টাকা হয়েছে এখন 2, 5, 5, 15,700, 15,700 টাকা দাঁড়িয়েছে আর কি। যাই হোক, 15,000 সামথিং এগুলো টাকা। তো ইনশাল্লাহ আমাদের ঈদ হয়ে যাবে ইনশাল্লাহ। যদিও ঈদ সব কেনাকাটা শেষ, ঈদের দিনের খরচ এটা ইনশাল্লাহ হয়ে যাবে আল্লাহর রহমতে। সবাই, আমি একটা এই ভিডিও করার উদ্দেশ্য হলো একটা, যে সবাই আপনারা এরকম একটা মাটির ব্যাংক করবেন, তাহলে এই মাটির ব্যাংকের যে সঞ্চয়টা হবে এটা কোনো উৎসব হোক, কোনো বিপদ হোক, ভালো একটা সাপোর্ট দিবে আমি মনে করি। সবাই এরকম সঞ্চয় করবেন মাটির ব্যাংকে। ধন্যবাদ সবাই।